আসসালামু আলাইকুম দর্শক, আজকে বারোই জুলাই দু হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনাদেরকে সবসময় ঘুরে ঘুরে বাজারের মধ্যে ঘুরে ঘুরে আমের কোয়ালিটি, দরদাম এবং নতুন নতুন আমগুলো দেখানোর চেষ্টা করি। নতুন কোয়ালিটির অনেক আম থাকে যেগুলো আপনার নামও জানেন না এবং সেগুলো অনেক সময় খেয়েও কিন্তু দেখায়, যে কারণে আপনারা সরাসরি এই আমগুলো মানুষের পাইকারি আম বাজার থেকে সংগ্রহ করতে পারবেন এবং ব্যবসায়ের উদ্দেশ্যে কিন্তু এখানে আপনারা সরাসরি আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ঢাকা থেকে আসার লোকেশন হচ্ছে আপনারা সিরাজগঞ্জ নাটোরের পরেই কিন্তু এই বানেশ্বর বাজারটি বাদে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে বললেই বা আপনারা সরাসরি ঢাকা থেকে কিন্তু বানেশ্বরের বাসের টিকিট কেটে কিন্তু এখানে সরাসরি নামতে পারবেন এই বাজারে। তো এই বাজারটি যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে, যে কারণে আপনারা এই আমগুলো এখান থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে সরাসরি আপনারা যারা কোনো ধরনের কেমিক্যাল যুক্ত এবং স্প্রে করা যুক্ত আম খেতে চান না, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে আপনারা আমরুপালি আম দেখতে পাচ্ছেন। কত টাকা ক্যারেট রাখছেন ভাই?
ভাই মনে না ক্যারেট চুক্তি?
ক্যারেটে
ক্যারেট ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চুক্তি না? দর্শক, এই আমগুলো পনেরোশো টাকা চুক্তিতে বেচা হচ্ছে আমরুপালি আম। হ্যাঁ,
ক্যারেটে আম বেশি আছে ভাই, প্রায় পঁচিশ ছাব্বিশ কেজি আম হবে।
পঁচিশ ছাব্বিশ কেজি হবে তো?
উনিশ বিশ, সাথে হাফ কেজি এদিক ওদিক।
তাই আপনারা তো ক্যারেট চুক্তি বেশি বেচেন মনে হয় নাকি?
যাই যেভাবে নেয়, মনে হলে মনে, ক্যারেট চুক্তি হলে ক্যারেট।
মনে দিলে মনে বেচেন। আপনারা দাঁড়িয়ে আছে এখানে? দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা সরাসরি কিন্তু এখান থেকে এভাবে ক্যারেট চুক্তি বা মনে আমগুলো কি কিনে নিয়ে যেতে পারবেন মানুষের পাইকারি আম বাজার থেকে। এখানেও আমরুপালি আম দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের আমরুপালি আম। তো আমরুপালি আম যেগুলো গাছে পাতলা পাতলা ধরে, এখন মানে কম ধরছে, সেগুলো কিন্তু বড় হয়। তো এটা সেই বড় আমগুলোই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর ফজলি আমের গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আর ফজলি আমগুলো কিন্তু তো এখানেও কিন্তু আমরুপালি আমের গাড়িগুলো দেখতে পেলেন।
তো দর্শক, হিমসাগর, তারপরে ল্যাংড়া, তারপরে হচ্ছে যে ফজলি আর আমরুপালির পরেই কিন্তু এই আশ্বিন আমগুলো আসে। আর এই বাজারে কিন্তু এখন আশ্বিন আম রয়েছে। তো আপনারা এখন ভুল করছেন যে হিমসাগর আম বা ল্যাংড়া আম, আসলে ওই আমগুলো নাই। যেহেতু এখন ল্যাংড়া আমের সময় চলে এসেছে, ল্যাংড়া আম আপনারা দেখতে পাচ্ছেন বাজারে, সেহেতু কিন্তু আপনারা ওই আমগুলো পাবেন না, যে কারণে আপনারা এই আমগুলো ক্রয় করতে পারবেন বানেশ্বর পাইকারি আম বাজার থেকে। আর এখানে লক্ষণভোগ বা লকনা আম দেখা যাচ্ছে। ভাই, লকনা বাজার কি আজকে?
বাইশ একুশ।
একুশ বাইশ না, এটা দাম বলছে না বিক্রি হচ্ছে এরকম? বিক্রি হচ্ছে না। তো লকনা আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই আমগুলো পাকার পরে দারুণ একটা কালার আসে এবং মোটামুটি ভালো মিষ্টি। তো দর্শক, আজকে কিন্তু রাত্রে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরেও ভাবছিলাম যে আমগুলো বাজারে হয়তো আসবে না, কিন্তু মাশাআল্লাহ আমগুলো দেখা যাচ্ছে। তারপরেও এখন একটু আকাশের আবহাওয়া একটু খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসলে আমগুলো কিন্তু সবগুলো পলিথিন দিয়ে ঢেকে ফেলবে, তখন ভিডিও করা একটু সমস্যা হবে। তারপরেও কিন্তু আমগুলো ক্রয় বিক্রয় চলবে তার মধ্যেই, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর এখানে যে আমরুপালি আমের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, একেবারে পরিপক্ক হয়ে গেছে। কালারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। সালাম আলাইকুম। হাড়ি ভাঙা আপনি আসছেন?
হ্যাঁ ভাই, হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা না? এই হাড়ি ভাঙ্গা এটা কোন জায়গার হাড়ি ভাঙ্গা?
এটা বাইরের ভাই।
বাইরের মাল না? তো হাড়ি ভাঙ্গা অনেক খুব সুন্দর কোয়ালিটি কিন্তু একেবারে দেখা যাচ্ছে, খুবই ভালো কোয়ালিটি। তো হাড়ি ভাঙ্গা আজকে কি দাম বলছে ব্যাপারীতে?
বত্রিশশো তেত্রিশশো টাকা না বিক্রি করছে আর।
দাম বলছে এরকম না? আপনি বিক্রি করছে এরকম? আচ্ছা আচ্ছা। তো দর্শক, হাড়ি ভাঙ্গা আমগুলোর সুনাম কিন্তু গোটা বাংলাদেশ ব্যাপী রয়েছে এবং এই আমটা অনেক রসালো এবং মিষ্টি, যে কারণে আপনারা এই হাড়ি ভাঙ্গা আমটি কিন্তু নিতে পারবেন। তো দর্শক, এই হাড়ি ভাঙ্গা আমটা অনেক রসালো এবং মিষ্টি, যে কারণে আপনারা এই হাড়ি ভাঙ্গা আমটি সরাসরি বানেশ্বর বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। তো একেবারে কালারফুল আম আমরুপালি আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই ধরনের কালার কিন্তু কাঁচা আম না, তো আমগুলো কিন্তু কাঁচা, আপনারা দেখলে ভাববেন যে পেকে গেছে, আসলে কাঁচা আমই দারুণ একটা কালার চলে আসছে। এটা কিন্তু গাছে একেবারে পরিপক্ক হওয়ার পরে এই ধরনের কালার আসে আমরুপালি আমের। তো আপনারা এই ধরনের আম খেতে অনেক অনেক ভালো লাগবে এই আমগুলো খেতে।
তো দর্শক, এই ধরনের ভিডিও দেখে যারা অনলাইনের মাধ্যমে আম ক্রয় করতে চান তারা কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনারা সরাসরি আমার ভিডিও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং এক্ষেত্রে আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে। আর আম কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয় না, এটা কিন্তু সরাসরি খরচ সহ টাকা নিয়েই কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেওয়া হয়। এক্ষেত্রে আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে যে একজন ইউটিউবার কখনো কারো টাকা মেরে খাবেন ইনশাল্লাহ। আর পরকালের ভয় যাদের থাকবে তারা এই ধরনের কাজ করবে না। তো যে কারণে আপনারা কল করবেন এবং হচ্ছে যে হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এক্ষেত্রে আপনাদের পরিবারের জন্য একেবারে স্প্রে করার আগেই, কেমিক্যাল মিক্স করার আগেই কিন্তু আপনারা সরাসরি যে আমগুলো নামানো হয়, নামিয়ে আনা হয় বানেশ্বর বাজার থেকে, সেই আমগুলো কিন্তু সরাসরি আপনাদের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে। আর এক্ষেত্রে আপনারা অবশ্যই একটু খবর নেবেন যে আপনাদের আশেপাশে এই কুরিয়ার সার্ভিস রয়েছে কিনা, আর তারপরেই কিন্তু আমগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের একেবারে নিকটে। আর যারা আপনারা দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো উপভোগ করেন তাদেরকে বলবো যে আপনাদের পরিবারের জন্য অবশ্যই আমগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে বাজার থেকে সবথেকে ভালো আমটি আপনাদের জন্য ক্রয় করে পাঠাবো ইনশাল্লাহ। তো দর্শক, আপনাদের পরিবারকে একেবারে এই ধরনের ফ্রেশ আমগুলো আপনার পরিবারকে, আপনার বাচ্চাদেরকে ফ্রেশ আমগুলো খাওয়ার জন্য আপনারা অবশ্যই এখান থেকে নেন। তার কারণ অনেক সময় কিন্তু স্প্রে করে এবং হচ্ছে যে আম্রপালির আমের মতোই কিছু আম থাকে সেগুলো মিক্স করে দেয় এবং কিছু ক্যাট আমও তার মধ্যে হয়তো থাকতে পারে। আর হচ্ছে যে থাকবেই এটা আমি বলছি না, কিন্তু থাকতে পারে, বা যেহেতু ব্যবসায়ী সবাই লাভ করতে চাই, তো অবশ্যই ভালো থাকবেন পরিবারের জন্য।